আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শাইখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে বলছেন বলেন প্রশ্ন।
জি শাইখ, আমি খুলনা থেকে বলছি। তো প্রশ্ন একটু আমার ব্যাপারে কিছু একটু বলি।
বলেন।
তো আমি হলাম, সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, আল্লাহ তৌফিক দান করুক। তো আমি হলাম এসএসসি পরীক্ষার্থী, এই বছর পরীক্ষা দিব। তো এই কারণে আমার পড়ালেখার তো চাপ বেশি। এই আর এখন রমজান রমজান মাসও চলতেছে, এখন তো ইবাদত বন্দেগী একটু বেশি করতে হয়। তো আমার পরিবার থেকেও অনেক চাপ আসছে, ধরো এসএসসি পরীক্ষা, আমা- আমার পরিবার একটু আহ, দিনদার না তেমন, এমনকি সালাফিও না, বিদায়াতি, আমাকে অনেক রকম অনেক কিছু বলে। আমার আর আমার বয়স অনেক কম, যে আমি ষোলো বছর বয়স আমার।
আল্লাহ। হুম।
তো তারা আমার উপর প্রায় অনেকটাই জু- জুলুমের মতো। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সবার কাছে দোয়া কামনা করি। তো এই কারণে একটু আমার আমার অনেক সমস্যা হচ্ছে। তো আমি হলাম এই যে খুলনায় থাকি, তো খুলনায় একটা আহলে হাদিস মসজিদ আছে, ওই মসজিদের একজন ইমাম ও মাদানী, জালালউদ্দিন মাদানী নাম। তো ও- তো ওনার থেকে আলো আমি এই যে ইসলামিক বিষয়গুলো জানার চেষ্টা করি। তো জানার চেষ্টা করতে গেলে দেখা যায় যে আপনার আপনার মতো ডক্টর ইমাম হোসেন, আবু বকর জাকারিয়া, আব্দুর রাজ্জাক বিন যত আহ, শাইখরা আছে, তো তারা তাদের ইমান আমল হিকমত যেভাবে কথাগুলো বলেন আমি বুঝতে পারি, এ- এনারা ওরকম না।
হুম।
এমনকি আশেপাশে আরও কিছু আহলে হাদিস মসজিদ আছে, সে জায়গায় তাদের ইমান আমল আপনাদের মতো না। কথা বলতে গেলে কেমন সুন্নাত তাদের ভিতরে রাসূল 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তেমন একটা পাওয়া যায় না। তো এইসব ক্ষেত্রে আমার একটু করণীয়, আমাকে যদি কিছু নসিহা করতেন।
হুম। করণীয় হচ্ছে যে তোমার যেহেতু লেখাপড়া করছো তুমি, তো তো লেখাপড়াটা একটা ফরজ কাজ এই বয়সে। ষোলো বছর, আঠারো বছর, বিশ বাইশ বছর, এই সময়গুলো লেখাপড়ার বয়স। ঠিক আছে। তো এই ক্ষেত্রে সাদ্দেদু ওয়াকারিব, নবী হাদিসে রয়েছে যে মধ্যম পন্থা অবলম্বন করো। এবাদত করতে গিয়ে এত বেশি সময় তাতে দেবে না সুন্নত নফলে যে পড়াশোনার ক্ষতি হয়। আর পড়াশোনাতে এত বেশি গুরুত্ব দেবে না যে তাতে ফরজ নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এমনটা না। এটা হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা। তাতে হবে কি, বাবা মায়েরও খানিকটা উপদেশ শোনা হবে, তাদেরকেও সন্তুষ্ট করা হবে, তার আগে রবকে সন্তুষ্ট করা হবে। তো ফরজ নামাজগুলো পড়বে জামাতে গিয়ে, আর তারপরে তারাবি যতটা পারবে পড়বে। কোরআন তেলাওয়াত করা কোনো জরুরি নয় পরীক্ষার সময়, তোমার যেহেতু পরীক্ষার সময় বা এই বছর ফাইনাল তোমার পরীক্ষা, তো কোরআন তেলাওয়াত করা অথবা বেশি বেশি সময় দীর্ঘ সময় ধরে আহ কিয়ামুল লাইল পড়া অথবা আরো অন্যান্য ইবাদত বন্দেগীতে সময় লাগানো, আহ বিভিন্ন কাজে এগুলোতে সময় না লাগিয়ে নফল এবাদতের চাইতে তোমার লেখাপড়া, ক্লাসের লেখাপড়া করা বেশি গুরুত্ব রাখে। বোঝা গেছে? তবে যতটা পারবে তারাবি যদি সম্ভব হয় তো তারাবিটা পড়ে নেবে।
আর বাকি ফরজে যেন কোনো ঘাটতি না হয়। হ্যাঁ, বাবা মা যদি বলে যে না তো মসজিদে যেতে হবে না, তো ফরজ নামাজ পড়তে যেতে হবে না, তাহলে তাদের কথা ফালাত হতে হবে, সূরা লোকমান আলো, তাদের কথা তখন শোনা যাবে না। কিন্তু যদি বলে যে তুমি এত লম্বা সময় ধরে মসজিদে গিয়ে আহ তুমি কোরআন তেলাওয়াত করছো, তোমার পড়াশোনা নষ্ট হচ্ছে, তাহলে শুনতে হবে তাদের কথা। কোরআন তেলাওয়াতটা একটু কমিয়ে দাও এই সময়টাতে, এই বছরে। আল্লাহ ইনশাআল্লাহ তোমাকে তার উত্তম বিনিময় দেবে এবং তোমার নেকি হবে ইনশাআল্লাহ। তোমার নেকি হবে, যেহেতু তোমার সদিচ্ছা আছে, নিয়ত আছে যে আমি ভালো কাজগুলো করতাম, কিন্তু যেহেতু আমার সামনে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আমাকে এসএসসি পরীক্ষা দিতে হবে, সেই জন্য তো বাবা মায়েরও কথা শোনা হলো, আর তাদের সাথে সদাচরণ হলো, তাদের অবাধ্য হবে না এবং হেকমা অবলম্বন করবে, সরাসরি তাদের সাথে সাংঘর্ষিক হবে না এবং তাদের কথার প্রতি উত্তর করবে না। তারা যদি অনেক সময় বকাবকি করে নীরব থাকবে, এটা হচ্ছে ভালো পন্থা, চুপ থাকবে। আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহ ফিক। এবং ভালো আলেমদের কাছে মাসলা মাসাইল জানো, মাসলা মাসাইল বলার ক্ষেত্রে সবাই একই রকম নয়, কেউ হয়তো শক্ত ভাষায় বলবে, কেউ হিকমতের সাথে বলবে, আহ কারো অভিজ্ঞতা আছে, কেউ হয়তো প্রথম যুগে আছে, এটা স্বাভাবিক হয়েই থাকে। আর কোরআন এবং হাদিসের আলোকে যারা মাসলা বলবে আর আস্থা আছে তাদের উপর, তাদের কাছ থেকে মাসলা মাসাইলের উত্তর নেবে। আল্লাহ তৌফিক দান করুন।